আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে চলে আসছি আমার ঘাসের ক্ষেতে। আর এর কারণ হচ্ছে অনেকে হচ্ছে আমার কাছে ঘাসের আপডেট জানতে চাইছিলেন। তো আমি হচ্ছে কতটুকু ঘাস চাষ করি এবং কি ঘাস চাষ করি এই বিষয়টা হচ্ছে অনেকেই জানতে চাইছিলেন, বিশেষ করে মেসেঞ্জারে। এবং হচ্ছে একজন দেখলাম হচ্ছে ভিডিও কমেন্টে উনি হচ্ছে জানতে চাইছে যে আমার হচ্ছে কতটুকু ঘাস আছে এবং কী ঘাস চাষ করি। তো আমি হচ্ছে দুই জায়গাতে, তো আপনারা জানেন হচ্ছে আমার হচ্ছে এখানে হচ্ছে বাড়িতে হচ্ছে আমি প্রান্তিক সিস্টেমে হচ্ছে দুইটা হচ্ছে গরু লালন পালন করি। ওটা হচ্ছে হচ্ছে বকনা বাছুর। এটা হচ্ছে পরীক্ষামূলকভাবে শুরু করছি, কারণ হচ্ছে আমার ইচ্ছা আছে আমি একটা বড় ডেইরি খামার করব, এই জন্য হচ্ছে এখানে পরীক্ষামূলক শুরু করছি। আর হচ্ছে আমাদের খামার ওখানে হচ্ছে আমরা টোটালি ফ্যাটেনিং করি, 10টা গরুর ক্যাপাসিটি আছে, ওখানে টোটালি হচ্ছে ফ্যাটেনিং করা হয়। তো আমরা যেহেতু কখনোই হচ্ছে 10টা গরু তুলি নাই, কারণ হচ্ছে আমাদের 5টা 6টা এরকম করেই গরু থাকে। তো আজকে হচ্ছে আমি চলে আসছি আমার হচ্ছে বাড়িতে এই ঘাসের ক্ষেতে। এটা হচ্ছে আমার ঘাসের ক্ষেত। এখানে হচ্ছে 33% মোট ঘাস লাগানো আছে, 35-36% জমি, 3% মতো হচ্ছে আমি সবজি চাষের জন্য রেখে দিছি, বাদ বাকি হচ্ছে 33% হচ্ছে আমি হচ্ছে ন্যাপিয়ার ঘাস চাষ করছি। এটা হচ্ছে ন্যাপিয়ার ঘাস। তো এই ঘাসটাই হচ্ছে আমি বাড়ির যে গরু আছে এই গরুগুলাকে খাওয়াই। ন্যাপিয়ার ঘাস এটা বিশেষ কোনো পরিচর্যা নাই। আপনি হচ্ছে ঘাসগুলা জমি প্রস্তুত করার সময় কিছু সার টার দিয়ে দিয়ে হচ্ছে আমি হচ্ছে পর্যাপ্ত হচ্ছে গোবর সার দিছি, যেটা হচ্ছে জৈব সার বলে, ওটা দিয়ে কিছু হচ্ছে ডিএপি আর কিছু হচ্ছে বোরন টোরন, এগুলোর সাথে শিকড় টিকড় না পচে এগুলো দেওয়ার পরে পর্যাপ্ত হচ্ছে জৈব সার দিয়ে আমি হচ্ছে ঘাসগুলো লাগাই দিছি। লাগাই দেওয়ার পরে এই ঘাসগুলো যখন হয়েছে, হওয়ার পরে কিছু হচ্ছে ইউরিয়া সার আর কিছু হচ্ছে মাইট্টা সার যেটা বলে ওটা দিয়ে দিছি। হওয়ার পরে ঘাসগুলো যখন আমি কাটছি, কাটার পরে অনেকে বলতেছে ভাই কী করবো ভাই কী করতে হয়। ঘাসগুলো কাটার পরে আপনার জমিতে যদি বেশি আগাছা হয় তাহলে হচ্ছে একটু কোবাই দিবেন, আর না হলে সরাসরি হচ্ছে আপনি এই ঘাসের জমিতে হচ্ছে কিছু পরিমাণ ইউরিয়া কিছু পরিমাণ মাইটা সার দিয়ে একটু পানির যদি প্রয়োজন হয় তাহলে পানি দিয়ে দেবেন, ব্যাস। এই ঘাসে আর কোনো পরিচর্যা করতে হয় না। দেখেন এভাবে ছোট ছোট ইয়া করেই হচ্ছে আমার এই ঘাসের প্রজেক্টটাই হচ্ছে আমি এভাবেই হচ্ছে করি। আমি হচ্ছে ইউরিয়া প্লাস হচ্ছে মাইটা সার দিয়ে হচ্ছে এই ঘাসগুলো এরকম হয়েছে। তো ঘাসগুলা মাশাআল্লাহ খারাপ হয় নাই, আমার কাছে ভালোই মনে হয়েছে। এবং আমার এই মানে দুইটা গরুর জন্য এটা হচ্ছে পর্যাপ্ত ঘাস। আর আমি হচ্ছে খামারের জন্য যেটা করি, মানে খামারে ওইখানে হচ্ছে আমি 3 ধরনের হচ্ছে ঘাস চাষ করি। এটা হচ্ছে জারা ঘাস চাষ করি, ন্যাপিয়ার ঘাস চাষ করি, স্মার্ট ন্যাপিয়ার আছে, এবং আমরা বেশ কিছু ঘাসের হচ্ছে বেসন নিয়ে এসে লাগায় রাখছি। আমাদের ওইখানে হচ্ছে একটু সমস্যা, বর্ষার সময় 3 মাস হচ্ছে মাটি হচ্ছে পানির নিচে থাকে জমি, ওই সময় হচ্ছে ঘাস টাস কিছুই হচ্ছে রোপণ করা যায় না। ওই সময় হচ্ছে বাইরে থেকে আমাদের ঘাস কিনে নিয়ে খাওয়াতে হয়। আর এই 3 মাস হচ্ছে ম্যাক্সিমাম আমি কী করি, আমরা হচ্ছে যে ড্যামা ঘাসটা আছে বুনে দেওয়া যায়, এই ঘাসটা হচ্ছে সরাসরি বুনে দেই। কারণ এর আগে গতবার হচ্ছে আমি আপনাদের বললাম 3 ধরনের ঘাস আমি হচ্ছে লাগাইছিলাম, ওটা হচ্ছে শেষ পর্যন্ত রাখতে পারিনি, ওটা হচ্ছে আমাকে বর্ষাতে সেগুলো হচ্ছে বীজগুলো নষ্ট করে দিছে। এর কারণে হচ্ছে খামারের সাইড দিয়ে আমি কিছু হচ্ছে বীজ রেখে দিছি, পরবর্তীতে যদি কোথাও রোপণ করা যায় তাহলে রোপণ করব। আর খামারে হচ্ছে বাদ বাকি আমরা হচ্ছে বর্ষা চলে যাওয়ার পরে কালাই বুনে দেই, কালাই খাওয়ানো হয়।
কালাই যখন মানে কেটে খাওয়ানো খাওয়ানো ভাব, তার হচ্ছে 15-20 দিন আগে আমরা কি করি, আমরা হচ্ছে ড্যামা ঘাসের যে বীজ আছে ওগুলো হচ্ছে বুনে দিই ওই কালারের মধ্যে দিয়ে। তখন হচ্ছে ওইগুলো পড়ে যায়, পড়ে যাওয়ার পরে ওইগুলো হচ্ছে ড্যামা ঘাসগুলো জ্বালায় যায়, আর আমরা এর মধ্যে থেকে কালাইগুলো তুলে খাওয়ায় ফেলি। তারপর হচ্ছে ড্যামা ঘাসগুলো আস্তে আস্তে বড় হয়। আর বাদ বাকি যে আমরা হচ্ছে 8 মাস বা 7 মাসের মতো সময় পাই, বর্ষা ছাড়া 9 মাসের মতো সময় পাই, এই সময়টা হচ্ছে ওই ড্যামা ঘাসই কাটবো, খাওয়াবো। আর কিছু কিছু জমিতে হচ্ছে আমরা ওই যে বললাম না পরীক্ষামূলকভাবে আপনার স্মার্ট ন্যাপিয়ার বলেন যারা বলেন এগুলো হচ্ছে লাগানো আছে, কিন্তু এই ঘাসগুলো আমরা হচ্ছে লং টাইম করতে পারি না, যার কারণে হচ্ছে আমরা এই ঘাসগুলো লাগাই না। তো এই ছিল হচ্ছে আমার ঘাসের সমাচার। আসলে এখানে আমি কোনো রকেট সায়েন্স ইউজ করি না, আমার হচ্ছে এটা প্রান্তিক লেভেলের খামার, এখানে হচ্ছে আমি প্রান্তিক হিসাবেই চিন্তাভাবনা করি, যেহেতু আমার একটা গ্রাম, তো এখানে গ্রামের লেভেলেই চিন্তাভাবনা করতে হবে। এখানে গ্রামের লেভেলের বাইরে যখন আমি চিন্তাভাবনা করব তখন হচ্ছে সেটা হিতে বিপরীত হতে পারে, আর এরকম হয়েছে বেশ কয়েকবার। যার কারণে ওই যে আমি বললাম না, আমি হচ্ছে প্রায় 8,000 টাকার মতো হচ্ছে ঘাসের বীজ নিয়ে আসছিলাম হচ্ছে জারা ঘাসের, ওটা লাগাইছি। লাগানোর 4 মাস পরেই, মানে আমি হচ্ছে মাত্র এক কাটাও ভালোভাবে দিয়ে খাওয়াইতে পারিনি, 4 মাস পরে ওটা বর্ষা আসছে, আমরা রাত্রে ঘুমায় আসিস, ঘুম থেকে উঠে দেখি ওটা পানির নিচে, মানে ওটা হচ্ছে কাটার মতো হয় না, কারণ আমার ওই খামারটা হচ্ছে এমন একটা সিস্টেম, বর্ষার সময় আপনি হচ্ছে রাত্রে ঘুমায় থাকবেন, সকালবেলা খামারের চারপাশে দেখবেন পানি, মানে আপনি যে ঘাসটা কাটবেন এই সময়টা হচ্ছে আপনার নাই, মানে দিবে না প্রকৃতি, আপনাকে দিবে না। যার কারণে হচ্ছে এত প্রযুক্তি আমরা ব্যবহার করি না, সরাসরি হচ্ছে ড্যামা ঘাস, আর আমাদের এই এলাকা এখানে হচ্ছে সরাসরি হচ্ছে নেপিয়ার ঘাস, এই নেপিয়ার ঘাসই আমরা ইউজ করি, আর খামারের জন্য ড্যামা ঘাস প্লাস কালাই, এটাই হচ্ছে আমরা ব্যবহার করি, এটাই হচ্ছে আমাদের প্রযুক্তি। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বক বক করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।